বর্তমান বিশ্বে israel ফিলিস্তিনিদের উপরে যে চরম জুলুম চালাচ্ছে, এর পিছনে একটি গভীর রাজনৈতিক সত্য লুকিয়ে আছে। এটা হচ্ছে আমেরিকার সরাসরি ইসরায়েলকে শক্তিশালী মদদ। ইসরায়েলের প্রতিষ্ঠা থেকে শুরু করে আজ পর্যন্ত আমেরিকা প্রতিটি মুহূর্তে ইসরায়েলের পাশে দাঁড়িয়ে তাকে সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক সহায়তা প্রদান করেছে। আর এই সহায়তার ফলে israel তার এই অন্যায্য কর্মকাণ্ড বাধাহীন গতিতে চালিয়ে যেতে পারছে। চরম মানবাধিকার লঙ্ঘন এবং আন্তর্জাতিক আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা এই ঘৃণ্য কাজগুলো করে যাচ্ছে। তবে মুসলিম বিশ্বসহ বিশ্বের বিভিন্ন দেশ এবং জনগণ এর প্রতিবাদ জানালেও কেন সেই প্রতিবাদ প্রভাব ফেলছে না? এর কারণ হলো আমেরিকার বিশাল অর্থনৈতিক শক্তি, সামরিক শক্তি এবং তার আন্তর্জাতিক প্রভাব, যা ইসরায়েলকে কার্যকরীভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। আমেরিকা বর্তমান পৃথিবীর বৃহত্তম অর্থনৈতিক এবং সামরিক শক্তির দেশ। তাদের সামরিক জোট ও অস্ত্র রফতানি প্রক্রিয়া বিশ্বজুড়ে ইসরায়েলকে সহযোগিতা করে যাচ্ছে। এই কারণেই যতই মুসলিম দেশগুলো প্রতিবাদ জানাক না কেন, তাদের প্রতিবাদ একা কিছুই পরিবর্তন করতে পারছে না। এর পিছনে রয়েছে আমেরিকার আধিপত্য, বিশ্বব্যাপী বাণিজ্য, অর্থনীতি, সেনাবাহিনী এবং আন্তর্জাতিক পরাশক্তি হিসাবে আমেরিকা ইসরায়েলকে সমর্থন দিয়ে থাকে। বিশ্বব্যাপী ইসলামী দেশগুলোর মধ্যে ঐক্যের অভাব এবং রাজনৈতিক অস্থিরতার কারণে প্রতিবাদগুলো কোনো বড় পরিবর্তন আনতে পারছে না। এখন প্রশ্ন উঠছে, কিভাবে আমরা এই পরিস্থিতির পরিবর্তন ঘটাতে পারি? কিভাবে প্রতিবাদ করলে তা কার্যকরী হয়ে উঠবে? এর জন্য মুসলিম দেশগুলোর মধ্যে শক্তিশালী একতা এবং দৃঢ় পরিকল্পনার প্রয়োজন। সম্মিলিত প্রয়াসে আমেরিকার অর্থনীতিকে একটি ধাক্কা দিতে পারলেই এতে বড় প্রভাব ফেলা সম্ভব হতে পারে, বিশেষ করে তাদের পণ্য বয়কটের মাধ্যমে। আমরা যদি আমেরিকার পণ্য এবং সেবা বয়কট করি, তাহলে তা তাদের অর্থনীতিতে বড় ধরনের আঘাত হানতে পারে। পাশাপাশি আমাদের নিজেদের মধ্যেও সহযোগিতা বৃদ্ধি করতে হবে, যেমন স্থানীয় উৎপাদন ক্ষমতা বাড়ানো, একে অপরকে অর্থনৈতিকভাবে সাহায্য করা এবং আন্তর্জাতিকভাবে একত্রিত হয়ে আমেরিকার পক্ষে কাজ করা সংস্থাগুলোর বিরুদ্ধে শক্তিশালী লবিং শুরু করে দেওয়া। মুসলিম বিশ্বের একক শক্তির প্রয়োগ, আন্তর্জাতিক স্তরে একটি দৃঢ় অবস্থান নেওয়া এবং সমষ্টিগতভাবে কাজ করা একমাত্র উপায় যাতে আমেরিকার আঞ্চলিক আধিপত্য ও ইসরায়েলের অপরাধের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিবাদ গড়ে তোলা সম্ভব। এভাবে মুসলিম বিশ্ব দীর্ঘমেয়াদে নিজেদের কৌশল ঠিক করে পরিবর্তন আনতে সক্ষম হতে পারে ইনশাআল্লাহ। আমাদের উচিত রাজনৈতিকভাবে সংহত হয়ে, অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে এবং নিজেদের স্বার্থ রক্ষা করতে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে দাঁড়ানো।
এটা সত্য যে শুধু প্রতিবাদ নয়, বরং দীর্ঘমেয়াদী কৌশল এবং একতাবদ্ধ আন্দোলন ছাড়া আমরা কোনো পরিবর্তন আনতে পারব না। আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে আমাদের সংগ্রাম কখনোই থামবে না। আমাদের আন্দোলন, প্রতিবাদ এবং একতা বিশ্বব্যাপী শান্তি এবং ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য একদিন সফল হবে ইনশাআল্লাহ। এটাই আমাদের বিশ্বাস এবং লড়াইয়ের মূল উদ্দেশ্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।